মিঠাপুকুরে হাড়িভাঙ্গা আম রপ্তানি নিয়ে মতবিনিময় সভা, কৃষকদের মাঝে উৎসাহের জোয়ার।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরে মিঠাপুকুরে হাড়িভাঙ্গা আম উৎপাদন, বাজারজাতকরণ এবং বিদেশে রপ্তানি প্রসঙ্গে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে মিঠাপুকুর উপজেলার পদাগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ মাঠে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্যোগটি কৃষকদের মাঝে নতুন আশার সঞ্চার করেছে। এতে অংশ নেন আম উৎপাদনকারী কৃষক, ব্যবসায়ী, প্রশাসনের প্রতিনিধি এবং বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। মিঠাপুকুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুলতাসিম বিল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট রবিউল ফয়সাল। সভায় প্রধান অতিথি বলেন, হাড়িভাঙ্গা আমের সম্ভাবনা অনেক, তবে রপ্তানিতে কিছু প্রতিবন্ধকতা রয়েছে, যা কাটিয়ে উঠতে প্রয়োজন সম্মিলিত প্রচেষ্টা ও মানসম্মত উৎপাদন। তিনি আরও বলেন, বিদেশে রপ্তানির জন্য গুণগত মান বজায় রাখা, ফরমালিন মুক্ত রাখা এবং সঠিক বাজার ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে।
যখন এই আমাদের দেশের কাঁচা আমটা ইংল্যান্ডে যাবে, লন্ডনে যাওয়ার পর সেখানকার বাজার ধরবে, এই যাওয়া আসার যে সময়টা ওখানে, তারপর ওখানে রাখার পর ওটা বিক্রি হবে, খাবে মানুষ। কিউসি, কোয়ালিটি কন্ট্রোল, মানে আমাদের পণ্যের কোয়ালিটিটা আমরা নিশ্চিত করতে পারি না। আমাদের এমন এমন পণ্যকে আমরা বলে দিই, সিল মেরে দিই যে এটা কোয়ালিটি সম্পন্ন, কিন্তু পরে যখন ওরা যখন কোয়ালিটিটা চেক করে তখন দেখে যে এটা কোয়ালিটি সম্পন্ন না। এটা একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো যে আমাদের যে লংজিভিটি, এরকমও হয়েছে যে আপনার ফরমালিন দেওয়া পণ্য চলে গেছে বিদেশে। ফরমালিন দেওয়া পণ্য আমরা সিল মেরে দিয়েছি যে ভেরিফাইড, চলে গেছে বিদেশে, ওখানে যে ফরমালিন ধরা পড়েছে। তাহলে এটা আমাদের দেশের জন্য কত বড় লজ্জাজনক বুঝতে পারছেন? আমরা
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপির সদস্য ও পদাগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত সভাপতি রানা এবং জামায়াতে ইসলামীর রংপুর জেলা আমির অধ্যাপক মাওলানা রব্বানী। তারা বলেন, হাড়িভাঙ্গা আম শুধু একটি ফল নয়, বরং এটি হতে পারে এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের প্রধান মাধ্যম। এই মতবিনিময় সভার মাধ্যমে হাড়িভাঙ্গা আমের রপ্তানি, নিরাপদ সংরক্ষণ এবং কৃষকদের উৎসাহ প্রদানে একটি নতুন দিগন্ত উন্মোচিত হল। আশা করা যায় ভবিষ্যতে রংপুরের হাড়িভাঙ্গা আম হবে আন্তর্জাতিক বাজারের একটি নির্ভরযোগ্য নাম।
ডিপার্টমেন্ট কাজ করতেছে, ওনারা তো সার্বক্ষণিকভাবে কৃষি ডিপার্টমেন্টের যারা আছেন সার্বক্ষণিকভাবে আম চাষিদের সাথে যোগাযোগ রাখতেছেন, তাদেরকে প্রয়োজনীয় কনসালটেন্সি বা যেটাই হোক দিচ্ছেন। এবং আমের ফলনও মোটামুটি এবারে ভালো হয়েছে, প্রায় ছাব্বিশ হাজার মেট্রিক টন আম এবারে মিঠাপুকুর উপজেলা এখানে হচ্ছে। তবে।
বাগান হবে সেখানে আগাম জাত থাকবে, মধ্যম জাত থাকবে, নাবি জাতও থাকবে। তো আমরা যদি এইভাবে যদি পরিকল্পিতভাবে বাগান করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আসলে একটা পণ্যর মূল্যটা আমরা নিশ্চিত করতে পারি। একই সাথে আরেকটি বিষয় বলা যায়, সেটা হচ্ছে যে আমাদের দেশের বাইরে বাজার, বাংলাদেশ আম উৎপাদনে বিশ্বে সপ্তম, কিন্তু রপ্তানির ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো অবস্থান নাই। তো এই জন্য দেশের বাইরে বাজার আছে, তো সেই বাজারগুলোতে আমাদের ঢুকতে হবে। আর ঢোকার জন্য আমাদের কিন্তু যে গুণগত মানসম্পন্ন আম সেটি উৎপাদন করতে হবে। আমাদের আম উৎপাদনের বিষয়ে অতীতে কোনো প্রকল্প ছিল না, সম্প্রতি আমাদের একটি নতুন প্রকল্প হয়েছে রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্প। তো সে প্রকল্পের মাধ্যমে কিন্তু আমরা কিছু নতুন নতুন বাগান সৃজন করছি এবং নতুন নতুন প্রযুক্তিগুলো যেগুলো আমরা বলি, যেমন গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস গ্যাপ অনুসরণের মাধ্যমে কৃষকদেরকে সচেতন করার যে উদ্যোগ সেটি গ্রহণ করেছি। এবং আপনি খেয়াল করবেন আমার পিছনেই বোধহয় একটি সাইনবোর্ড রয়েছে যেখানে আমরা আসলে প্রদর্শনী করছি। তো আমরা এরকম গুণগত মান সম্পন্ন আম যদি উৎপাদন করতে পারি, তাহলে দেশের ভিতরে এবং বাইরে সব জায়গায় চাহিদা বৃদ্ধি পাবে এবং একই সাথে দাম বা মূল্যটাও নিশ্চিত হবে।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।